নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আপনার নিজের ভ্যালু কীভাবে বাড়াবেন, একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। রাস্তায় একটা বোতল যেটার দাম কুড়ি টাকা, সেই বোতল আপনি পেয়ে যাবেন কোনো যদি হোটেলে, সেখানে একশো টাকা। আবার সেই সেম বোতল আপনি যদি কোনো বড় রেস্টুরেন্টে যান, যেমন ফাইভ স্টার হোটেল বা আরও উপরে যে সেভেন স্টার হোটেল, সেখানে যদি যান, সেখানে দাম তার দুশো টাকা, পাঁচশো টাকা। তাহলে বিষয়টা কী হচ্ছে? বিষয়টা হচ্ছে বোতল একই, জলও একই, কিন্তু তার দাম আলাদা। তার কারণ হচ্ছে তার পারিপার্শ্বিক পরিবেশ এবং যে যে পরিবেশে রয়েছে সে সে পরিবেশে তার দামটা পাচ্ছে। আপনি যদি আপনার ভ্যালু মতন প্রাপ্য ভ্যালু যদি না পান, প্রাপ্য মূল্য যদি না পান, তাহলে আপনি আপনার পরিবেশটাকে চেঞ্জ করুন, তাহলে দেখবেন আপনার ভ্যালু বেড়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো রকম মন্তব্য থেকে থাকে নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।